নূহ বলতে, বুড়ি মা, এখানে আমি আল্লাহর হুকুমে একটা নৌকা বানাইতেছি। বুড়ি বলতেছে, নুহুরে, আপনি একজন আল্লাহর নবী, আপনি এই জায়গায় নৌকা বানায় কি করবেন? নৌকার তো পানি চলে। নূহ বলতে, বুড়ি মা, নৌকা পানি চললে কি হবে? আল্লাহ একটা মহাপ্লাবন, একটা বন্যা নামক একটা গজব দিবে, আর এই গজবে সব এলাকার ধ্বংস হবে। শুধু যারা ঈমান আনবে আল্লাহ তাদেরকে বাঁচায় রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুড়ি মহিলা থরথর থরথর করে কাঁপতেছে। বুড়ি মহিলা বলতেছে, নুহুরে, তাহলে ঈমান যারা আনবে ওরা খালি বাঁচতে পারবে, তাহলে আমি ঈমান আনবার চাই, কারণ মরার ভয় সবার আছে। যেরকম ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ বলতেছেন, ইল্লাল্লাযিনা আমানু, খুব খেয়াল করেন, ঈমান যারা আনবে আর ওরাই শুধু বাঁচবে, ঈমান যারা আনবে তারাই ক্ষতির থেকে বাঁচতে পারবে। সূরা আসর বলতেছে, যেরকম ঠিক কিনা? নূহ নবী বলতে, বুড়ি মা, যারা ঈমান আনবে তারাই শুধু ক্ষতির থেকে বাঁচতে পারবে, আর যারা ঈমান আনবে না ওরা জীবনেও বাঁচতে পারবে না, ওরা এই বন্যায় গজবে তারা ধ্বংস হয়ে যাবে। বুড়ি থরথর করে কাঁপতে কাঁপতে বলতেছেন, আল্লাহ নবী নূহ রে, আমাকে তাহলে জবান খুলে পড়ায় দাও কালেমা। নূহ বলতে, বুড়ি মা, আপনি এত ভয় পাচ্ছেন কেন? নুহুর কাছে বুড়ি মেয়ে বলতেছে, রে আল্লাহ নবী নূহ, আমার সব চাইতে বেশি ভয় হয় যে আমি মরবার চাই। সবাই কি মরা পছন্দ করে ভাই? এখন অনেকে ভাই মরার ভয় দেখছেন, করোনা ভাইরাসের সময় আমাদের মসজিদে জায়গায় দেওয়া যাচ্ছিল না। করোনা ভাইরাসের সময় মসজিদে তো নামাজ পড়তো, বুঝতে পারছেন কথা, যে মরার ভয়ে কিন্তু নামাজ পড়ে, বুঝেন নাই? যাতে আল্লাহ করোনা না ধরে, আল্লাহ ডাকে মরার ভয়ে। যখন দেখবেন মানুষ বিপদের মধ্যে পড়ে তখন আল্লাহ ডাকে, যেরকম ঠিক কিনা? নূহ বলতে, বুড়ি মা, আল্লাহ যদি গজব না দিবার চাই তো আপনি তো কালেমা পড়তেন না, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যখন বিপদ দেয় তখন মানুষ আল্লাহ ডাকে, আল্লাহ। কারণ একজন আর বরকি বিয়া ছিল না, একটা বেটি চলে বরকি বিয়াই না, বরকি খেলে পেফা করে গগায়, বরকি বিয়াচ্ছে না। অনেকক্ষণ থেকে বরকি যখন বিয়াই না, তখন আল্লাহ বলছে, আল্লাহ আমার বরকিটা বিয়া দেয়, আমি গরু কুরবানি দেবো। বুঝতে পারছেন? মানে বিপদের সময় আল্লাহ টাকা বলছে, আল্লাহ আমি বরকিটা যদি আপনি বিয়া দেন তাহলে গরু কুরবানি দিব। সঙ্গে সঙ্গে বেটি চল দৌড়া সে বলতেছে, এই মেয়ে তুমি কি পাগলা হয়েছো বুড়ি? বলে কেন? বলে গরু কুরবানি, গরুর দাম বেশি না বরকির দাম বেশি? বলে ফাঁকি ঝুঁকিটা বিয়া আলি আগে। জোরে বলেন ঠিক কিনা? বলেন এরকম অনেক লোক আছে বিপদ পড়লে আল্লাহ ডাকে, আর বিপদ ফুরে গেলে আল্লাহ ভুলে যায়। আল্লাহ এই জন্য বলেছেন, আল্লাযিনা ইযা আসাবাতুহুম মুসিবাত ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লিল্লাহি তাকবীর। আমার আল্লাহ এই জন্য বলেন, আমার আল্লাহ এই জন্য বলেন, যখন তোমাদের মাঝে বিপদ আসবে, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটা পড়তে হয় ভাই বিপদ আসলে, যেরকম ঠিক কিনা? তার মানে আপনাদের এলাকায় কেউ মারা গেলে দোয়া পড়ে না ইন্না লিল্লাহ? পড়ে না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন? এই দোয়া সকলেই পড়ে। একদিন মসজিদের মাদ্রাসার কাছে হুজুর, হুজুরের কাছে একটা লোক কাঁদতেছে, হুজুর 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 বলে কাঁদতেছে। হুজুর চিন্তা করে, জীবনে তো বেটা হুজুর বলে ডাকে না, আজকে হুজুর হুজুর বলে কান্দে কেন? মাদ্রাসার গেটে যা হুজুর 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 চিন্তা করে বেটা জীবন আমাকে হুজুর বলে ডাকে না, আজকে হুজুর বলে ডাকতেছে কেন? এবার চিন্তা করে দেখতেছে কেন চোখের মধ্যে পানি, হুজুর আমার আব্বা মারা গেছে। হুজুর বলতে ভাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়া যখন হুজুর পড়ছে, হুজুর ভিতরে ঢোকা বাচ্চাদের বলতে, বাবা ওই যে অমুক গ্রামের অমুক লোক মারা গেছে, ওর ছেলে আইছিল, আমাদের সকলকে যাইতে হবে, যা জানাজার নামাজ পড়তে হবে। বাচ্চারা বলতেছে আলহামদুলিল্লাহ। বাচ্চারা কি করছে? মাদ্রাসার বাচ্চারা মানে ছেলে পেলে বলতেছে আলহামদুলিল্লাহ। হুজুর বলে ইন্না লিল্লাহ বলতে হয়। বাচ্চারা বলতে হুজুর ইন্না লিল্লাহ বললে যখন বিপদ আসে, যখন কি আসে, যখন বিপদ আসে তখন ইন্না লিল্লাহ বলা লাগে। কিন্তু বাচ্চারা বলতে হুজুর যখন মানুষ মারা যায় তখন আমরা দাওয়াত পাই, কি পাই? মানে মানুষ মারা গেলে তো খাবার পাই, এই জন্য বলতেছে আলহামদুলিল্লাহ। বোঝেন নাই? যাই যেটা বুঝে ভাই সেটার শুকরিয়া আদায় করে, যেরকম ঠিক কিনা? নুহু বলতে বুড়ি মা।